খোদার কসম করে বলছি, কি করে বোঝাইবো যে আজকের বিদ্যাটা 1,00,00,000% কাজ হবে। এই মহা বিচ্ছেদ মন্ত্র দিয়ে আপনি যে কোনো রিলেশন অথবা স্বামী স্ত্রীর মধ্যে একদম 3 ঘন্টার মধ্যে একদম তালাক করে দিতে পারবেন, ছাড়াছাড়ি করে দিতে পারবেন, একদম বিদ্বেষণ করে দিতে পারবেন। একদম অবৈধ সম্পর্ক আপনি এই মন্ত্র প্রয়োগ করে একদম নষ্ট করে দেন। এটা গ্যারান্টি দিয়ে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, এই বিদ্যা কাজ হবেই হবে। যারা তান্ত্রিক কবিরাজ আছেন আপনারা মন্ত্রটা দেখে বুঝতে পারছেন বা বুঝতে পারবেন যে কীরকম কাজ হবে। তো বেশি কথা বলবো না, তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের সকলকে একটা রিকোয়েস্ট করব, আপনারা এর থেকে আরও পাওয়ারফুল এবং খুব ভয়ঙ্কর বিদ্যা আমার চ্যানেলে পাবেন প্রতিনিয়ত। সেজন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং কি বেল আইকনটি অল প্রেস করে দেন এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে দর্শক, আর আপনাদের কথা বলি যে এগুলা বিদ্যা আপনারা খাটাবেন, অবশ্যই মনোযোগ দিয়ে শোনেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করেন, তাহলে সব কিছু জানতে পারবেন। তো আপনারা মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না, আরে ভাই মন্ত্র যদি সঠিকভাবে উচ্চারণ না করতে পারেন, পাঠ না করতে পারেন, তাহলে কি কাজ হবে? ভুল শব্দ উচ্চারণ করলে তো কাজ হবে না, একদম সঠিকভাবে উচ্চারণ করতে হবে, যেই ওয়ার্ডস রয়েছে সেটা উচ্চারণ করতে হবে। তো আপনারা কাজ কীভাবে করবেন সবই বলবো, এই স্ক্রিনে যে মন্ত্রটা এই মন্ত্রটাই পাঠ করতে হবে। তো নিয়ম বলার আগে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে পার্সোনালভাবে এর থেকে কোটি কোটি গুণ ভালো বিদ্যা শিখতে চান, এরকম বিদ্যা আর কোথাও পাবেন না। আমার কাছেই রয়েছে এরকম গুরুবিদ্যা স্বয়ংসিদ্ধ সাবরী মন্ত্র এবং কি নবা মন্ত্র, একদম অলৌকিক বিদ্যাগুলো রয়েছে। আপনারা চাইলে এর থেকে ভয়ঙ্কর বিদ্যা আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখতে পারেন যদি আগ্রহী থাকেন। যারা আগ্রহী আছেন তন্ত্রমন্ত্র যন্ত্র শিকার অবশ্যই যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আপনাদের হিসেবে প্রতিনিয়ত শিক্ষা দেওয়া হবে। তো যারা আমার পার্সোনাল গুরুবিদ্যার স্বয়ংসিদ্ধ সাবরী মন্ত্র PDF file নেবেন তাহারা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমার কাছে অনেক পুরাতন এবং কি পাওয়ারফুল পরীক্ষিত বই পুস্তক রয়েছে, হাতে লেখা ডায়েরি রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন, সমস্যা নেই। ঠিক আছে, আপনাদের ভালোর জন্য বলছি। বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছেন যাহারা আপনাদের কাছে মন্ত্র আছে, বই পুস্তক আছে, আপনারা কাজ করেন, কাজ হয় না। আরে ভাই কাজ কেমনে হইব, কেমনে হইব? বীজ মন্ত্র রয়েছে, রাশিফল রয়েছে, আপনাদের সাধন ভোজনের বিষয় রয়েছে, বন্দনা রয়েছে, ইত্যাদি ইত্যাদি ইটিসি। সেগুলা গোপন ভেদ কেউ আপনাদেরকে বলবে না। বেসিক্যালি বলতে গেলে ডাইরেক্টলি বহু তান্ত্রিক কবিরাজ সেগুলো জানেই না, সত্যি কথা যেটা জানেই না। তো আপনারা যদি চান সেই বিষয়ে আপনারা চাইলে আমার সঙ্গে পরামর্শ নিতে পারেন, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে সেই বিষয়ে জ্ঞান নিতে পারেন বা সেই বিষয়ে পরামর্শ নিতে পারেন। আপনারা, আমি 1,00,00,000% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি সেই বিষয়ে পরামর্শ নেন আপনাদেরকে গুরু দীক্ষা দেওয়া হবে। সেই গুরু দীক্ষার মাধ্যমে আপনার কাছে একটা শক্তি ট্রান্সফার হবে, যেই শক্তির জরিয়াতে আপনি যে কোনো কাজ করেন, বশীকরণ, বান উচ্চারণ, যে কোনো কাজ করেন, কাজ হয়ে যাবে। তো বহু ভাই এবং বোন আছেন, দর্শক ভাই বোনেরা আছেন, যাহারা নিজে নিজে এগুলা বশীকরণ কাজ করতে পারেন না এবং কি যেগুলা মন্ত্র পাঠ করতে বলি, নিয়মকানুন ফলো করতে বলি, আপনারা করতে পারেন না, এবং কি যেগুলো সামগ্রীর কথা জোগাড় করতে বলি আপনারা পারেন না। তো আপনাদেরকে বলবো, আপনারা যদি চান আপনাদের কাজটা আমি নিজে করে দিতে পারবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে। বশীকরণ বলেন, বান উচ্চারণ, বিদেশন, এবং কি যারা কঠিন সমস্যায় ভুগতেছেন, যেমন প্যারালাইসিস, হাঁপানি, জিন ভোগ আক্রান্ত, জাদুটানায় আক্রান্ত, যে কোনো বিষয়ে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন বলছি, মনোযোগ দিয়ে শোনেন, তবে না জায়েজভাবে প্রয়োগ করবেন না। আর আরেকটা কথা, প্রয়োগ করার আগে অবশ্যই আমার বিদ্যা আমার কাছ থেকে পারমিশন নিয়ে কাজ করবেন, ঠিক আছে? অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতির জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে বলবেন গুরুদেব শেয়ার করেছি, সত্যি কথা বলছি, তাহলে আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। তো দুইটা পুতুল বানাবেন, একটা মেয়ে একটা ছেলে। পুতুল বানানোর পর এই মন্ত্রটা 333 বার পাঠ করতে হবে। পাঠ করার পরে ফু দিয়ে এই পুতুলটাকে উল্টাভাবে, মানে পিঠে পিঠে শুয়ে দিবেন, পিঠে পিঠে শুয়ে দিয়ে এটা আপনি পুঁতে দিতে হবে, ঠিক আছে? যদি পুঁতে দিতে পারেন, খোদার কসম করে বলছি, 3 ঘন্টার মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, সারাসারি হয়ে যাবে, তালাক হয়ে যাবে, আপনি যাই বলেন। খোদার কসম আবারও বলছি, এটা কাজ হবে, এটা আমার নিজ পরীক্ষিত, ঠিক আছে? এটা কাজ হবে। তো পুতুলটা কোথায় পুঁতবেন বা কোথায় কি করবেন সেটা আমি বললাম না। কার যাদের একান্তভাবে দরকার হবে বা একান্তভাবে লাগবে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়মটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।